নমস্কার, আমি মলয় ভট্টাচার্য। আজ আমি আপনাদের সামনে একটি ভিন্ন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যে ভিডিওর মধ্যে আপনাদের দেখাতে চলেছি practical শ্রাদ্ধ, একোদ্দিষ্ট শ্রাদ্ধবিধি, প্র্যাকটিক্যালি কীভাবে শ্রাদ্ধের দ্রব্য সাজাতে হয় সেই জিনিস নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিও শুরু করার আগেই আপনাদের বলে রাখি, ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা বিভিন্ন মূল্যবান জিনিসগুলো এড়িয়ে যেতে পারেন। তো যাই হোক, আপনাদের সময় নষ্ট না করে শুরু করছি আজকের ভিডিও, কিভাবে প্র্যাকটিক্যালি শ্রাদ্ধের দ্রব্য সাজাতে হয়। তো চলুন দেখা যাক। প্রথমেই দেখে নিন আমরা কিভাবে কলার খোলা দিয়ে পেটো নির্মাণ করছি। প্রাদোষ পরিমিত পেটোগুলোকে প্রাদোষ পরিমিতভাবে কেটে নেওয়ার পরে প্রত্যেকটি পেটোকে পিছন দিয়ে হালকা অল্প একটু কেটে তার ভিতরে একটু করে অংশ, পেটোরই একটি অংশ কেটে ঢুকিয়ে রাখা হচ্ছে, যাতে এই পেটোটির মধ্যে জল দিলে জলটি মাঝখানে সুন্দরভাবে থাকে, জলটি যাতে গড়িয়ে চলে না যায় সেই কারণের জন্য। কারণ চতুর্ধাশান্তি করতে গেলে তো পেটোর মধ্যে জল রাখতে হয়, তো সেই জন্য সেই জিনিসটি আগে আমরা তৈরি করে নিচ্ছি, যাতে জলটি দু সাইড দিয়ে, পেটোর দু সাইড দিয়ে বেরিয়ে না যায়। তো দেখুন আমরা কিভাবে পেটোগুলোকে তৈরি করেছি। যাই হোক, পেটো এইভাবে তৈরি করে নেওয়ার পরে আমরা দ্রব্য সাজানোর দিকে অগ্রসর হব। এছাড়াও আরও অনেক রকম পেটো কাটার বিষয় আছে, চলুন আমরা দেখাই আপনাদের ঘরে। এরপরে আমরা আপনাদের দেখাতে চলেছি অর্ঘ্যপাত্র নির্মাণ। অর্ঘ্যপাত্র তৈরি করতে গেলে পেটোটিকে প্রথমে সামনের দিকে ছুচলোভাবে তৈরি করে নেওয়া হলো, যেমনভাবে ভিডিওতে দেখানো হয়েছে। এরপরে মাঝখানে, মানে পেটোর মাঝখানটায় দুটো ব, উল্টো ব এবং সোজা ব, দুটো ব তৈরি করে নেওয়া হবে। ছুরি দিয়ে মাঝখানে দাগ কেটে প্রথমে তৈরি করে নেওয়া হলো। তারপরে পেটোর থেকে ওই ছালটা তুলে ফেলে দেওয়া হবে, তাহলে অর্ঘ্যপাত্র নির্মাণ হয়ে যাবে। যে এর মাধ্যমে প্রেতের অর্ঘ্য দান করা হবে। এই অর্ঘ্যপাত্রে বিভিন্ন দ্রব্যের দ্বারা অর্ঘ্য সাজিয়ে অর্ঘ্যটি দান করা হবে। দেখুন আমরা কীভাবে অর্ঘ্যপাত্রটি নির্মাণ করছি।
অর্ঘ্যপাত্রটি নির্মাণ হয়ে যাওয়ার পরে দেখতে এই রকম অর্ঘ্যপাত্রটি হবে। এরপর আমরা দেখাতে চলেছি জলপাত্র নির্মাণ। একটি পেটোর মাঝখানে, পেটো একটি প্রাদোষ প্রমিত পেটো, যে পেটোর ইয়ে হয়েছে তার মাঝখানে চৌকোভাবে একটি ঘর তৈরি করেছি আমরা। এর চৌকোভাবে ঘরের মাঝখান থেকে ছালটা ছাড়িয়ে নিয়ে একটি জলপাত্র নির্মাণ করেছি, যেখানে প্রেতের জন্য জল দেওয়া হবে। দেখুন, এভাবে জলপাত্র নির্মাণ করা হবে।
আচ্ছা,
এরপরে আমরা দেখাচ্ছি কিভাবে কুশ বাঁধতে হয়, কুশের ত্রিপত্র কীভাবে নির্মাণ করতে হয়, কীভাবে কুশের অঙ্গুরি নির্মাণ করতে হয়, কীভাবে ব্রাহ্মণ তৈরি বাঁধতে হয়, হ্যাঁ, কীভাবে পবিত্র তৈরি করতে হয়, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের একটি ভিডিও, বড় ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলেই গিয়ে দেখে আসতে পারেন। তো তার লিঙ্ক আমরা ডেসক্রিপশানে দিয়ে রেখে দেব। এখানে ভিডিওটি এত বড় যাতে না হয় তার জন্য আমি এই বিষয়টিকে একটু এড়িয়ে গেলাম। আপনারা অবশ্যই চ্যানেলে গিয়ে ডেসক্রিপশান থেকে ভিডিওটি দেখে আসুন। এইবারে কাজ করতে গেলে সর্বপ্রথম যেটা লাগে সমস্ত কাজে, সেটা পুজোর কাজ হোক বা শ্রাদ্ধের কাজ, আমাদের একটি পুষ্পপত্র নির্মাণ করতে হয়। সেই পুষ্পপত্রের মধ্যে অবশ্যই ফুল, তুলসী, দূর্বা, বিল্বপত্র, আতপ চাল, তিল, হরিতকি এবং চন্দন, গঙ্গামাটি ইত্যাদি দিয়ে পুষ্পপত্র নির্মাণ করে নেওয়া হবে। ধূপ প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। তারপরে কার্য শুরু হবে। অদ্য একোদ্দিষ্ট শ্রাদ্ধ করতে গেলে প্রথম যে কাজ তা হলো চতুর্ধাশান্তি। চতুর্ধাশান্তি করতে গেলে প্রথমে পূর্ব দিকে মুখ করে বসে সামনে চারটি পেটো সাজাতে হবে। চারটি পেটোর মধ্যে দিতে হবে পান, হরিতকি, তুলসী, দূর্বা, আতপ চাল, সাদা ফুল, কুশ এবং কলা, তিল, ইত্যাদি। কোথাও কোথাও কলা দেওয়ার বিধি রয়েছে, কোথাও কোথাও বা নেই। তো সেখানে যে দেশে যে বিধি রয়েছে সেই দেশে সেইভাবে চতুর্ধাশান্তি দ্রব্য সাজাতে হবে। যেমন আমাদের এই অঞ্চলে হরিতকি দেওয়ার বিধি রয়েছে, তার সঙ্গে আবার কলা দেওয়ারও বিধি রয়েছে। সেই জন্য আমি কলা দিয়ে সাজিয়ে রেখেছি। আপনাদের দেশে যেমন বিধি তেমনভাবে সাজাবেন। চতুর্ধাশান্তির কাজ সম্পূর্ণ হওয়ার পরে যে কাজ শুরু হবে তা হলো অঙ্গপ্রায়শ্চিত্ত দিয়ে। প্রথমে দেখুন আমি ভোজ্য সাজিয়ে রেখেছি। প্রথম পাত্রে পূর্ব দিকে মুখ করে বসে প্রথম পাতাটার মধ্যে সাজিয়েছি অঙ্গপ্রায়শ্চিত্তের জন্য ভোজ্য। অঙ্গপ্রায়শ্চিত্তের ভোজ্যের মধ্যে দেওয়া হয়েছে আতপ চাল, পান, সুপারি, পৈতে, কলা, বাতাসা এবং একটি বস্ত্র। তার সঙ্গে যেটা দিতে হবে সেটা হচ্ছে সোনা, কাঞ্চন দিতে হবে। অঙ্গপ্রায়শ্চিত্ত করতে গেলে অবশ্যই কাঞ্চন দিতে হয়। অঙ্গপ্রায়শ্চিত্ত হয়ে যাওয়ার পরে তার নিত্যক্রিয়ার অধিকার প্রাপ্ত হয়। নিত্যক্রিয়া সম্পূর্ণ করে সূর্যদেবের একটি ধ্যান করে তার উদ্দেশ্যে ভোজ্য নিবেদন করার পরে তাকে অর্ঘ্য নিবেদন করতে হয়। তো সেই জন্য আমরা একটি ভোজ্য সাজিয়েছি, দেখে নিন পরবর্তী পাতার মধ্যে। তার মধ্যে একই রকমভাবে আতপ চাল, পান, সুপারি, পৈতে, কলা, বাতাসা এবং একটি বস্ত্র দিয়েছি। কারণ ভোজ্য দিতে গেলেই ভোজ্যের আচ্ছাদন দিতে হয়, সবস্ত্র ভোজ্য দান করতে হয়। সূর্যার্ঘ্যের পরের যে অংশ তা হলো তিলকাঞ্চন।
আপনার বাড়িতে যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে ভালো পুরোহিত খুঁজছেন তো যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে। এখানে প্রশিক্ষণপ্রাপ্ত শুদ্ধ সংস্কৃত মন্ত্র উচ্চারণের মাধ্যমে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান যেমন বিবাহ, নামকরণ, অন্নপ্রাশন, চূড়াকরণ, উপনয়ন, বিদ্যারম্ভ, শ্রাদ্ধাদির সমস্ত কর্মসহ গ্রহদোষ খণ্ডন তথা বাস্তুযাগ, পঞ্চাঙ্গ স্বস্তায়নাদি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান শাস্ত্রীয় বিধি অনুসারে করা হয়ে থাকে।
সাধারণত তিলকাঞ্চন দান করতে হয় একটি তামার পাত্রে তিল, তার মধ্যে সোনা এবং একটি ভোজ্য। দেখুন এখানে তামার পাত্র সেভাবে অত বড় তামার পাত্র পায়নি, যার জন্য একটি কলার পাতার মধ্যে ছোট তামার পাত্রটি রেখে তার মধ্যে আমরা তিল ঢেলে দিয়েছি এবং তার সঙ্গে একটি সোনা দিয়েছি, যাকে হেমগর্ভ তিল দান করতে হয়, এবং তার সঙ্গে অবশ্যই একটি ভোজ্যের আচ্ছাদন দেওয়া হয়েছে। ভোজ্যের মধ্যে আগের মতনই আতপ চাল, পান সুপারি, পৈতে, কলা বাতাসা দেওয়া হয়েছে। এ হলো তিলকাঞ্চন। এরপরে আমরা আরেকটি ভোজ্য সাজিয়েছি, এটি হলো বৈতরণীর জন্য বৈতরণী ভোজ্য। যদি মৃত্যুর আগে বৈতরণী উদ্দেশ্যে গরুদান করা না থাকে, সেক্ষেত্রে এই সময় তিলকাঞ্চনের পরে একটি ভোজ্য সাজিয়ে সেখানে গরুর মূল্য অথবা একটি গরু দিয়ে বৈতরণী উদ্দেশ্যে বৈতরণী ভোজ্য, বৈতরণী গোমূল্য দান করতে হয়। তার জন্য আমরা একটি ভোজ্য সাজিয়ে রেখেছি। যদি এটা মৃত্যুর আগে বৈতরণী গোমূল্য দান করা থাকে, আর পুনরায় বৈতরণীর গোমূল্য দান করতে হয় না। এরপরে আমরা সাজিয়েছি একটি সিদ্ধ চালের ভোজ্য, এটি হলো ভুরি ভোজ্য। ভুরি ভোজ্য দেওয়া হবে, ভুরি ভোজ্য দেওয়ার নিয়ে বিধি আছে। যাই হোক, যা কিছু ভোজ্য সব কিন্তু পূর্বাভিমুখে, পূর্ব দিকে মুখ করেই সব কিছু হবে। এরপরে আমরা দেখাতে চলেছি ষোড়শ সাজানো, ষোড়শ দান কীভাবে সাজাতে হয়। যদিও এখানে ষোড়শ সমস্ত কিছু দ্রব্য উপস্থিত নেই, তবুও আমি যতটা পারবো আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো চলুন প্রথম থেকে দেখাই। ষোড়শের বচনটি হচ্ছে ভৌমা সোনং জলং বস্ত্রং প্রদীপন্ন অতঃপরম তাম্বুলং ছত্রগন্ধশ্চ মাল্য ফলম অতঃপর শয্যা চ পাদুকা গাব রজত কাঞ্চনং তথা ইতি ষোড়শ। ষোড়শের জন্য প্রথম যেটি, সেটি হলো ভূমিদান, সশস্য ভূমিদান। তো এখন তো সেভাবে ভূমিদান করা হয় না, এখন একটি পিতলের গামলার মধ্যে ধান দিয়ে তাতে গঙ্গা মাটি এবং ভূমির জন্য কিছু মূল্য দিতে হয়। ভূমি তো এখন দান করে না, তাই জন্য ভূমি মূল্য দান করতে হয়। তারপর আসন, যদি সম্ভব হয় একটি জলচৌকির মধ্যে আসনটি পেতে দিতে পারেন, অথবা একটি পিতলের রেকাবের মধ্যে আসনটি দিতে পারেন। তারপরে হচ্ছে জল। জলের জন্য বিধি হচ্ছে একটি পিতলের কলসি দেওয়া, পিতলের কলসির মধ্যে জল দিতে হয়। তারপর হচ্ছে বস্ত্র, একটি তৈজস আধার বা একটি রেকাবের মধ্যে বস্ত্রটি দিতে হয়। তারপর প্রদীপ, পিলসুচ সহ প্রদীপ একটি দান করতে হয়। তারপরে যেটা হলো সেটা হচ্ছে অন্ন, একটি পাত্রের মধ্যে, কাঁসারের থালার মধ্যে চাল, ফল, মিষ্টি, গ্লাসে জল ইত্যাদি, তার সঙ্গে পান সুপারি দিয়ে একটি অন্নপাত্র সাজাতে হয়। তারপরে হচ্ছে তাম্বুল। একটি তাম্বুল সবসময় পান দেওয়ার জন্য পানের বাটা দেওয়া হয়। যদি তা না পাওয়া যায় সেক্ষেত্রে একটি পিতলের রেকাবের মধ্যে পান সুপারি দান করতে পারেন। তাম্বুলের পর হচ্ছে ছত্র, ছাতা। অবশ্যই আধার স্বরূপ একটি রেকাব দেবেন, পিতলের রেকাব। তারপরে যেটা হচ্ছে গন্ধ, অর্থাৎ চন্দন কাষ্ঠ। অবশ্যই আধার স্বরূপ পিতলের রেকাব দেবেন, তার মধ্যে চন্দন কাষ্ঠ দেবেন। সমস্ত দানেরই আধার রাখবেন, রেকাব অবশ্যই রাখবেন। তারপর হচ্ছে মালা। একটি রেকাবের মধ্যে মালা দেবেন, একটি মালা। তারপর দেবেন ফল, আবারও একটি রেকাবের মধ্যে ফল দেবেন। মনে রাখবেন ফলের মধ্যে যেন অবশ্যই একটি নারকেল থাকে। তারপর হচ্ছে শয্যা, সোপকরণ শয্যা, আপনি আপনার সাধ্যমতো শয্যা দান করবেন। তারপর দান করবেন পাদুকা, অর্থাৎ জুতো। তারপর হচ্ছে গরু, গরু দান করতে হবে, একটি গরু দিতে হবে। যদি গরু দিতে সমর্থ না হয় সেক্ষেত্রে গোমূল্য স্বরূপ কিছু দক্ষিণা একটি রেকাবের মধ্যে রেখে সেটা গোমূল্য হিসেবে দান করবেন। তারপর রূপো, একটি রূপো পিতলের রেকাবের মধ্যে রেখে একটি রূপো রেখে সেই রূপোটি দান করবেন। তারপর হচ্ছে সোনা, একটি রেকাবের মধ্যে সোনা রেখে সেই সোনাটি দান করবেন। এই হলো ষোড়শ দান। ষোড়শ দানে প্রত্যেকের আধার অবশ্যই রাখবেন। ষোড়শ দানের সঙ্গে আরেকটি যেটা রাখবেন সেটি হচ্ছে ভোজ্য। অবশ্যই 16টি দানের জন্য 16টি ভোজ্য একটি পাতার মধ্যে সাজিয়ে 16টি ভোজ্য রাখবেন। ষোড়শ দান সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে আমরা একোদ্দিষ্টের কার্য শুরু করছি। তার জন্য সামনে পূর্ব দিকে মুখ করে বসে চারটে পাতায় চারটে ভোজ্য সাজাবো। প্রথম ভোজ্যটি হলো বাস্তু পুরুষের জন্য। দেখুন পাতার মধ্যে আমরা আতপ চাল, পান সুপারি, পৈতে, কলা, বাতাসা, ফল, মিষ্টি এবং একটি বস্ত্র দিয়ে রেখেছি। প্রথম ভোজ্যটি হলো বাস্তু পুরুষের জন্য। একই রকমভাবে দ্বিতীয় ভোজ্যটি হলো যজ্ঞেশ্বর বিষ্ণুর জন্য। এবং 3 নাম্বার ভোজ্যটি হলো গঙ্গার জন্য। দেখুন 3 নাম্বার পাতায় আমরা পান সুপারি, পৈতে, কলা, বাতাসা ইত্যাদি সহ একটি শাড়ি কাপড় রেখেছি, তা হলো গঙ্গার জন্য। এবং 4 নাম্বার ভোজ্যটি হলো ভূস্বামীর জন্য। এখানে আরেকটি কথা আপনাদের বলে রাখি, অনেক জায়গাতেই অনেক ক্ষেত্রে ব্রাহ্মণ বাড়িতে শ্রাদ্ধীয় অগ্রভাগ হিসাবে অন্ন নিবেদন করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা অন্ন নিবেদন করতে পারেন, আপনাদের দেশাচার অনুসারে সেটা আপনারা পালন করবেন। এরপরে দক্ষিণ দিকে আমরা একটি শয্যা সাজাবো। শয্যা, তার মধ্যে ছাতা, জুতো দিয়ে রাখবো। তারপরে আমরা সাজাবো যেটা হচ্ছে একটি ব্রাহ্মণ পাত্র। দেখুন, তার মধ্যে আমরা পান দিয়েছি, সুপারি দিয়েছি। তার ডান সাইডে একটি জলপাত্র, আমরা যেটা আগে প্রথমে কেটে রেখেছিলাম, কলার পেটোর মধ্যে চৌকো ঘর কেটে রেখেছিলাম, সেটা হচ্ছে জলপাত্র। এবং এর মাথায় দেওয়া রয়েছে ফলপাত্র, একটি পাতার মধ্যে ফল মিষ্টি দেওয়া আছে। দেখুন, অর্ঘ্যপাত্র যেটা আমরা কেটে রেখেছিলাম সেটা রেখেছি এখানে অর্ঘ্যপাত্র, এবং একটি পেটোর মধ্যে গঙ্গা মাটি দিয়ে রেখেছি, যেই গঙ্গা মাটিটি শ্রাদ্ধের কাজে ব্যবহৃত হবে। এবারে অবশ্যই এইভাবে সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার পরে আমরা দক্ষিণাগ্র করে একটি পাতা পাতব, যে পাতার মধ্যে পিণ্ড মাখানো হবে, যেটা আমি এখানে দেখাতে পারিনি ভিডিওর মধ্যে। এর দক্ষিণাগ্র করে একটি পাতার মধ্যে পিণ্ডপাত্র, সেটা হচ্ছে পিণ্ডপাত্র, সেই পাত্রের মধ্যে পিণ্ড মাখিয়ে আগে থেকে রেডি করে রাখা হবে। এবারে হাত ধোয়ার জন্য একটি গামলা অবশ্যই রাখবেন, হাত ধুতে হবে বারে বারে পিণ্ডদান করার জন্য। পূর্বাগ্র পুজোগুলো করে আসার পরে দক্ষিণাগ্র হয়ে সমস্ত কাজ করবেন, পিণ্ডদানের সমস্ত কাজটি দক্ষিণাগ্র হয়ে করবেন। তো যাই হোক, এই হলো একোদ্দিষ্টের অর্ধ একোদ্দিষ্ট শ্রাদ্ধের সাজানো গোছানোর একটা ভিডিও। এর মধ্যে আমরা আমাদের সাধ্যমতো দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে আরও পরবর্তী ভিডিওতে নতুন নতুন তথ্য নিয়ে।